গুড মর্নিং বন্ধুরা, আমরা ভোর 4:30, 4:15 বাজছে, আমরা উঠে গেছি। আজকে আমরা মামা বাড়ি যাবো, তোমাদের সঙ্গে দেখাবো কীভাবে আমরা মামা বাড়ি যাচ্ছি।
এই দেখো বসে আছি টোটোর জন্য, স্টেশন পৌঁছে গেছি, প্ল্যাটফর্মে উঠছি। দেখো প্ল্যাটফর্মে উঠছি। এই দেখো বিষ্ণুপুরের স্টেশনটা কত বড়, দেখো দেখতে পাচ্ছ স্টেশনটা কত বড়। ঘোরাফেরা করছি, ট্রেনের জন্য ওয়েট করছি। আর ওরা বসে আছে, চিড়ে ভাজা কিনেছে, চিড়ে ভাজা প্যাকেট ছিঁড়ে চিড়ে ভাজা খাচ্ছে। এই দেখো ট্রেন বেরিয়ে এসছে, দেখতে পাচ্ছ ট্রেন বেরিয়ে আসছে। আমরা ট্রেনে উঠে পড়েছি, বসে আছি। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, রাস্তায় যাচ্ছি,
এইটা ভালো দেখাচ্ছে।
দেখতে পাচ্ছ কত পাহাড়, দেখতে পাচ্ছ? এই দেখো পাহাড়টা দেখতে পাচ্ছ কত বড়, কুয়াশা, কত কুয়াশা দিয়েছে। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে কালী মন্দির। আমরা কালী মন্দিরে আরতি দেখতে গিয়েছিলাম, তারপরের দিনে গিয়েছিলাম বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডে আমরা যাব আসানসোল, আসানসোলে মার্কেট, সেই জন্য বাস স্ট্যান্ডটা দেখাচ্ছি তোমাদেরকে কত বড়। এই দেখো বন্ধুরা, আসানসোলে মার্কেটে ঢুকে গেছি, দেখতে পাচ্ছ আসানসোলে মার্কেট ঢুকে গেছি, কত বড় মার্কেট, কত টপ কুর্তি জুতো বিক্রি হচ্ছে, শাড়ি, মল, ইমিটেশনের জিনিস, ব্যাগ, ফোনের কাভার।
দেখো মল, এই একটা মল, এই একটা মল, একটা মল।
গেঞ্জি
টপ বাচ্চাদের, প্যান্ট বিক্রি হচ্ছে, জুতো বিক্রি হচ্ছে। এই দেখো বাচ্চাদের প্যান্ট।
তোকে চুপ থাকতে বলেছি।
দেখো আদ্রা স্টেশনে বসে আছি, বিষ্ণুপুর আসবো, ট্রেনের জন্য ওয়েট করছি। দেখো ট্রেন চলে এসেছে, আমরা ট্রেনে চেপে পড়েছি, বিষ্ণুপুর রওনা দিয়ে দিয়েছি।